পাস্তা বানানোর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। আর চিজ ওয়ানের চাটনি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি একটা পাত্রে ময়দাটা ঢেলে সামান্য একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার একটা ডিম আমি ময়দাতে ফাটিয়ে আমি ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। ডিমটাকে ময়দায় মাখিয়ে নেওয়ার পর আমি একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। এইভাবে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। ডোটাকে আমি এইভাবে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এগুলোকে আমি একটা একটা করে রুটি বেলার সাহায্যে রুটি বানিয়ে নেব। এভাবে আমি চারটা রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি এভাবে এইভাবে আমি সরু সরু করে প্রত্যেকটা রুটি কেটে নেব। এইভাবে ময়দা ছড়িয়ে এরকম সরু সরু করে কেটে নেব। এগুলোকে আমি এবার ছাড়িয়ে নেব। এভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ঝারিয়ে নেব। জল ঝারিয়ে আমি উপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দেবো যাতে ঝরঝরে হয়। এবার গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল গরম করে আমি আর একটা ডিমকে ঝুরি ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও কড়াইতে তেল গরম করে আমি পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা ভাজা হয়ে এলে আমি কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো, প্রয়োজন মতো নুন দিয়ে দেবো। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার পাস্তাগুলো দিয়ে দেবো। এবার আমি চাটনি দু চামচ দিয়ে দেবো।
এবার ডিমের ঝুড়ি ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে এভাবে সবগুলো আমি একসঙ্গে মাখিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, আমি খাওয়ার জন্য তো আমি রেডি। এবার আপনারাও বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন।